বিজেপি করার অপরাধে পানীয় জল থেকে বঞ্চিত নদীর জল খেয়ে দিন গুছরান কেশপুরের কাপাসটিকটির গ্রামবাসীদের কেশপুর পশ্চিম মেদিনীপুর যে জলের অপর নাম জীবন সেই জলে যদি মানুষ না খেতে পায় তাহলে কিভাবে জীবনযাপন করবেন গ্রামে রয়েছে একটি নলকূপ তাও আবার দীর্ঘ বেশ কয়েক মাস ধরে খারাপ অবস্থায় পড়ে রয়েছে বারবার পঞ্চায়েতের জানিয়েও কোনো লাভ হয়নি কয়েকদিন আগেই আবারও একবার পঞ্চায়েতের দ্বারস্থ হলে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে গ্রামবাসীদের বের করে দেয় বলে অভিযোগ পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে তাই এক প্রকার বাধ্য হয়ে গ্রামের মানুষজন নদী থেকে জল এনে খেয়ে জীবন যাপন করছেন হাড় হিম করে এই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের পনেরো নম্বর এনাইটপুর গ্রাম পঞ্চায়েতের কাপাশটিক্রির গ্রামে গ্রামবাসীরা নলকূপের সামনে কার্যত বিক্ষোভ দেখাতে থাকে তাদের অভিযোগ তারা কি অপরাধ করেছেন যে জলটুকু খেতে পারেন না তাদের অভিযোগ তারা কি অপরাধ করেছেন যে জলটুকু খেতে পাবেন না গ্রামের এক গৃহবধূ সুষমা পড়িয়া জানান দীর্ঘ পাঁচ মাস ধরে আমরা নদীর জল এনে খাচ্ছি পঞ্চায়েতের দরখাস্ত নিয়ে জানাতে গিয়েছিলাম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে উপপ্রধান আমাদের ছেলেমেয়েরা খুব কষ্টে রয়েছে সত্যর ঊর্ধ্ব পুষ্প প্রামাণিক বলেন সরকার কি আমাদের কাছে ভোট নেয়নি সরকার যে আমাদেরকে জল খেতে দিচ্ছে না আমরা যদি বড় লোক হতাম তাহলে তো নিজেরাই কোল বানিয়ে নিতাম সরকারের কাছে আবেদনপত্র জানাতে গেলে কেন আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে সন্তোষী বাগ নামে এক গৃহবধূ বলেন বিজেপি করার অপরাধে আমাদেরকে পানীয় জল থেকে বঞ্চিত রেখেছে কার্যত তিনি সংবাদ মাধ্যমের কাছে কেঁদে ফেলেন দীর্ঘদিন ধরে কাপাস গ্রামের পঁচিশ থেকে তিরিশটি পরিবার এভাবে নদী থেকে জল এনে জীবনযাপন করছে তবে যাদের বিরুদ্ধে অভিযোগ সেই পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের কাছে গেলে কার্যত সংবাদ মাধ্যমকে দেখে লুকিয়ে যান এলাকার বিজেপি নেতৃত্ব তথা বিজেপির মন্ডল সভাপতি শুভেন্দু সামন্ত বলেন যারা বিজেপিকে সমর্থন করেন তাদেরকে তৃণমূল কংগ্রেস এইভাবে অত্যাচার করছে মানুষের ন্যূনতম চাহিদা জল থেকে বঞ্চিত করতে চাইছে তৃণমূল কংগ্রেস আগামী দিনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির সরকার গঠন হবে হিরণ চট্টোপাধ্যায় কেশপুর থেকে বিপুল সংখ্যক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে ঘাটাল থেকে জিতলে আমরা সাধারণ মানুষের পানীয় জল সহ সমস্ত সুযোগ সুবিধা করে দেব তবে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই জানিয়েছেন কোন কোনো মানুষকে পানীয় জল থেকে বঞ্চিত করা যাবে না আমাদের সরকারের নির্দেশ রয়েছে ট্যাঙ্কারের করেও জল পৌঁছানোর ব্যবস্থা আমরা করব ইতিমধ্যে খোঁজ খবর নিয়ে দেখেছি খুব শীঘ্রই নলকূপ সারিয়ে দেওয়ার ব্যবস্থা করব পাশাপাশি তিনি আরো বলেন পঞ্চায়েত তৈরি হয় সাধারণ মানুষের কথা শোনার জন্য যদি তারা কেউ দুর্ব্যবহার করে থাকে আমি খোঁজ নিয়ে দেখছি বেশি হবে হয়ে যাবে আমাদের যে লোক আছে আপনারা বিক্ষোভ আমরা বিক্ষোভ দেখাচ্ছি কেন আমরা জল কেন পাচ্ছি নি আমরা ভোট টোটকি দেয়নি সরকারকে সরকারকে আমাদের কাছে ভোট নেয়নি না সরকারের কাছে আমরা আবেদন পত্র জামাতে গেলে আমাদেরকে সরকার ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে সেটাই কি ঠিক সরকারের আমি এটা বলতে চাচ্ছি কোথার জল খাচ্ছেন এখন আমরা নদীর জল খাচ্ছি নদীতে বালি কুড়ছি কুড়ে জল নিয়ে এসে কাপড় দিয়ে ছাঁকিয়ে জল খাচ্ছি কেন পায়খানা চারদিকে আছে সে তার উপরে আমরা জল খাচ্ছি আমরা পানি রাখি ওই সব করার জন্য আমরা কি সরকারকে ভোট দেব বলো সামনে তো ভোট আসছে ভোট এসেলো যদিও ভোট এসে থাকে আমরা ভোট দিতে যাব নি আমরা যেখানে জল খেতে পাচ্ছি নি সেখানে আমরা কি করব সেখানে কি আমরা ভোট দিতে চাইবো পাঁচ মাস ধরে কোনো খাবার জল পাই তারপরে এখানে দরখাস্ত করে অঞ্চলে জমা দেওয়া হয়েছিল চার মাস হয়ে গেছে তাই অঞ্চল থেকে বাগাতে পারেনি কিছু না এখানে কোনো কোনো নেতা চলে মানে পার্টি তারপরে আমরা এবার জিজ্ঞাসা করলাম যে বাগানা হবে না হবে নি যে আমরা জল খেতে পাবো না পাবো একদিন অঞ্চলে গিয়েছিলাম চার দিন হয়ে গেছে বলছে বাগানা হবে তারপরে অঞ্চলে যাওয়ার পরে আমাদের সাতজন গিয়েছিলাম এখানে দশজন মেম্বার ঘর তারপরে আমাদেরকে ঘর ঘাড় ধাক্কা করে

টিউবয়েল খারাপ হয়ে গেছে তারা হচ্ছে নদী থেকে জল এনে খাচ্ছে কি বলবেন এই বিষয় পঞ্চাশ সন্তর্ক করে আসলে পঞ্চায়েত শুরুতে প্রত্যেকটি পঞ্চায়েতকে বলা হয়েছে কোথায় কোথায় টিউবএল অকস্মাৎ খারাপ হয়েছে মানে চলতে চলতে বন্ধ হয়েছে তো ওদের আমাদের ব্যবস্থা আছে এবং পিএইচ ইঞ্জিনিয়ারদের প্রতিটা অঞ্চলে খবর দিতে বলা হয়েছে কয়েকদিনের মধ্যেই জলের ব্যবস্থা হয়ে যাবে তাছাড়াও আমাদের নির্দেশ আছে যে আমাদের যে ট্যাংকার আছে ট্যাংকার দি জল দিয়ে হবে তার গ্রামবাসীদের অভিযোগ তারা পঞ্চায়েতে জানাতে গেছিল কিন্তু পঞ্চায়েত থেকে বের করে দেওয়া হয়েছে যে আপনারা বিরোধী দল করেন সেজন্য আমরা ব্যবস্থা করতে পারবো নিজেরা করে করেন পঞ্চায়েত হল সর্বসাধারণের পঞ্চায়েত এখানে কে কে বিরোধী দল কি কি নয় যে কোনো মানুষের পরিষেবা দেওয়ার জন্যই পঞ্চায়েত পঞ্চায়েত হল নন পলিটিক্যাল অর্গানই এখানে ওই কথা যারা বলেছে তারা ভুল এবং যদি কোনো কারণে কেউ বলে থাকে নিশ্চিত আমাদের গ্রাম প্রধান ওটা বলতে পারেননি কেননা উনি আমাদেরই অন্যান্য মঞ্চ আমাদেরই গ্রাম প্রধান